আসসালামু আলাইকুম। যারা ইংরেজি রিডিং বানানের সমস্যা বা ইংরেজিতে আপনারা টাইপ করতে পারেন না বা লিখতে পারেন না, যারা খুবই দুর্বল, তারা এই লেখাগুলো ইংরেজির উচ্চারণ বানানগুলো দেখেন, হয়তো আপনাদের কিছুটা হলেও উপকার হতে পারে। যেমন, বাহ ভালো করেছো, বি এ এইচ বাহ ভালো, B H A L O ভালো, কে করেছো, কে ও কো, আর ই সি এইচ ও করেছো, অনেক ধন্যবাদ, ও এন ই কে অনেক ধন্য, ডি এইচ ও এন ধন, এন ও নো ধন্যবাদ, বি এ ডি বাদ, আমি খুব খুশি, আমি এ এম আই আমি খুব, কে এইচ ইউ বি খুব, K H U S H I খুশি, একটু অপেক্ষা করো, এক ক এক, টি ইউ টু অপেক্ষা, ও পি ই কে অপেক, কে এইচ এ খা অপেক্ষা করো, কে ও আর ও করো, কিছু খাবা, কে আই কি, সি এইচ ইউ কিছু, কে এইচ এ খা, বি এ বা কিছু খাবা, না এখনও বলছি না, এন এ না, এ কে এক এখনও, কে এইচ ও এখনও, এন ও এখনও, বি ও এল বল, সি এইচ আই ছি বলছি, এন এ না এখনও বলছি না। আচ্ছা, আরও কিছু আমরা বানান দেখি। তুমি আমার প্রিয় বন্ধু, টি ইউ এম আই তুমি, আমার এ এম এ আর আমার, পি আর আই ও প্রিয়, B O N D H U বন্ধু, তোমার টি ও তো এম এ আর তোমার, এইচ এ হা, এস এইচ আই হাসি, টি এ টা হাসিটা, এস ইউ এন শুন, ডি ও আর সুন্দর। আজ কি করছো, এ যে আজ, কে আই কি, কে ও আর সি এইচ ও করছো, আমি বাসায় আছি, এ এম আই আমি, বি এ বা এস এ ওয়াই বাসায় আছি, এ সি এইচ আই আছি, বাইরে যেও না, B A I R E বাইরে, J E Y O J O N A না, বাইরে যেও না। ভালো থেকো, বি এইচ এ এল ও ভালো, টি এইচ ই কে ও ভালো থেকো। খুব সুন্দর লাগছে, কে এইচ ইউ বি খুব, S U S H U N শুন, ডি ও আর দোর লাগছে, এল এ জে লাগ, সি এইচ এ লাগছে, দারুণ, ডি এ দা are U N দারুণ, অসাধারণ, ও এস এইচ এ অসা, ডি এইচ এ অসাধা আর ও এন অসাধারণ। তুমি কোথায় যাচ্ছ, টি ইউ এম আই তুমি, কে ও কো, টি এইচ এ ওয়াই কোথায়, J A C C H O কোথায় যাচ্ছ। আচ্ছা, আমরা আরও কিছু জিনিস দেখি বানান। যেমন হ্যাঁ গান শুনি, হ্যাঁ এইচ এ হ্যাঁ জি এ এন গান, S H O N I শুনি। কি গান শোনো, এস এইচ ও কি গান শুনছো, এস এইচ ও এন শুন, সি এইচ ও শুনছো। আমি পড়ছি, P O R C double H I পড়ছি, বই পড়ছি, বি ও আই বই, P O R C double H O বই পড়ছো, বই পড়ছো, হ্যাঁ পড়ছি। আমি আমি লেখার কাজ করছি। তুমি কি লেখো, তুমি কি লেখ তুমি কি লেখো, হ্যাঁ কিছু লিখছি। তুমি কি আমার সঙ্গে থাকবে, তুমি কি আমার সঙ্গে থাকবে, হ্যাঁ থাকবে। তুমি কি সাহায্য করতে পারবে, হ্যাঁ পারবো। ধন্যবাদ।
আচ্ছা, আমরা আরও কিছু দেখি, যেমন আমি আমি ঘুরতে যাব, এ এম আই আমি, জে এইচ ইউ আর ঘুরতে যাব। তুমি কি আসবে? হ্যাঁ আসবো, না পারবো না, তোমার জন্য অপেক্ষা করব। আমি ব্যস্ত আছি, এ এম আই আমি ব্যস্ত, B Y O S T O ব্যস্ত, এ সি এইচ আই আছি। একটু পরে আসবো, এ কে এক টি you two একটু পি ও আর ই পরে এ এস বি ও আসবো। এখন পারবো না, এখন পারবো না, এ কে এইচ ও এন এখন পি এ আর বি ও পারবো এন এ না। আমি বাইরে আছি, এ এম আই আমি বি এ আই আর ই বাইরে এ সি এইচ আই আছি। তুমি কবে আসবে? কাল আসবো, কে এ এল কাল, এ এস বি ও আসবো।